নমস্কার বন্ধুরা, ডিম দিয়ে চিড়ের পোলাওয়ের একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। সকালের টিফিনে ঝটপট বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। আমি দেড় কাপ মতন পাতলা চিড়ে দিয়েই চিড়ের পোলাওটা তৈরি করব। আপনারা চাইলে মোটা চিড়েটা দিয়েও করতে পারেন, কিন্তু পাতলা চিড়েটা দিয়ে বেশি ভালো হয়। অল্প একটু ফুলকপি, একটা আলু এবং মটরশুঁটি নিয়ে নিয়েছি, আর নিয়েছি ছোট একটা গাজর, একটা পেঁয়াজ এবং দুটো কাঁচা লঙ্কা। আর নিতে হবে দুটো ডিম। ডিমের ঝুড়ি বানানোর জন্য দু চামচ সাদা তেলের মধ্যে দুটো ডিমকে ফাটিয়ে দিলাম। যেই দুটো কাঁচা লঙ্কা দেবো সেটা এখনই ডিমের মধ্যে দিয়ে দিয়েছি। একদম গুঁড়ি গুঁড়ি করে ডিমের ঝুড়িটা করছি না, একটু বড় বড় করে ডিমের ঝুড়িটা রাখছি যাতে খাওয়ার সময় মুখে পড়ে। আর ডিমের ঝুড়ির টুকরোগুলোকে একটু বড় করে দিলে দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। ডিমের ঝুড়িটাকে তুলে নিয়ে এক চামচ সাদা তেল আরও একটু দিলাম, এক চামচ সর্ষে দিয়ে দিলাম আর অল্প একটু কারি পাতা দিয়ে দিলাম। বেশ কিছুটা কারি পাতার ডান্ডি আমি ফ্রিজের মধ্যেই রেখে দিয়েছি, যখন আমার প্রয়োজন হয় একটুখানি নিয়ে ধুয়ে নিয়ে তারপরে খাবারে ব্যবহার করি। আলু, ফুলকপি, গাজর, পেঁয়াজ এবং মটরশুঁটিটা একই সাথে দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা চাইলে এই সমস্ত সবজিগুলোকে পেঁয়াজ বাদ দিয়ে অল্প একটুখানি জলের মধ্যে ভাপিয়ে নিতে পারেন তাড়াতাড়ি করার জন্য, অথবা এইভাবে ভেজে নিতে পারেন। সমস্ত সবজিগুলোকে তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি করে সমস্ত সবজিগুলো ভাজা হয়ে যায় এবং সেদ্ধ হয়ে যায়, সেই জন্য অল্প একটু নুন দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। প্রথমে আমি এক চামচ মতন নুন দিয়ে দিলাম, পরে প্রয়োজনে অল্প একটু দিতে পারি। এখন একটু ঢাকা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। চার থেকে পাঁচ মিনিট একদম কম আঁচে ঢাকা দিয়েছিলাম, তারপরে ঢাকাটা তুলে নিয়ে দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে নাকি, ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। যেহেতু সবজিগুলোকে একটু বড় করে কেটেছি সেই জন্য একটু মিশিয়ে দেওয়ার জন্য আমি একটু ভেঙে দেবো খুন্তি দিয়ে। সবজিগুলো অন্যদিকে রেডি হয়ে গেছে। এখন আমি চিড়েটাকে ধুয়ে নেব। চিড়েটাকে কিন্তু আমি অনেকক্ষণ আগে থেকে ধুয়ে রেখে দিইনি, এই অবস্থাতেই ধুয়েছি যখন আমার সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, চিড়ের ওপরেই আমি এক চামচ মতন হলুদ দিয়ে দিলাম, ছোটো চামচের এক চামচ হলুদ দিয়ে দিয়েছি। চিড়ের মধ্যে এই জন্যই দিলাম যাতে চিড়ের কালারটা পুরোপুরিভাবে হলুদ হয়ে যায়।
আপনারা চাইলে সবজির মধ্যেও দিতে পারেন। যেহেতু আমি পাতলা চিড়ে ব্যবহার করেছি, পাতলা চিড়ে জলে দেওয়ার সাথে সাথে কিন্তু নরম হয়ে যায়। একবার থেকে দুবার ভালো জল দিয়ে ধুয়ে নিলেই যথেষ্ট। বারবার ধুতে গেলে চিড়েটা কিন্তু পুরোপুরি ভেঙে যাবে। এখন আমি ডিমটাকে উপর থেকে ছড়িয়ে দিলাম। ঝুড়ো ডিমগুলোকে চিড়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। হিন্দিতে পোহা বলে থাকি, বাংলায় বলে থাকি Chirer polao. Chirer polao কিন্তু একটু মিষ্টি হয়, সেই জন্য আমি চিনির বদলে দিয়ে দিচ্ছি তাল মিছরি। আর যেহেতু Chirer polao কথাটার মধ্যেই বোঝা যাচ্ছে এর মধ্যে একটু কাজু আর কিশমিশ দিলে দারুণ হয়। অনেকেই কাজু কিশমিশ খেতে পছন্দ করেন, সেই জন্য কাজু কিশমিশ দিয়ে থাকেন। আমি আজকে কাজু কিশমিশ ছাড়াই তৈরি করছি। আপনারা চাইলে ওপর থেকে একটু কাজু আর কিশমিশ ছড়িয়ে দেবেন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিড়ের মধ্যে ডিম দিয়ে চিড়ের পোলাওটাকে আকর্ষণীয় করে তুললে যেসব বাচ্চারা Chirer polao খেতে চায় না তারাও কিন্তু খাবে। অনেকের ঘরে বড়রাও কিন্তু পছন্দ করে না, তারাও কিন্তু ডিম দিলে খেয়ে নেবে। পোহা বা চিড়ের পোলাওয়ের মধ্যে ঘি দিলে খাবারটা অনেক বেশি টেস্টি হয়, সেই জন্য আমি অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। যেহেতু শীতকাল সেই জন্য ঘিটা একেবারে জমে গেছে। ঘিটাকে মাঝখানে দিয়ে ওপর থেকে চিড়েটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি এইভাবে এখনও বানিয়ে না থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের সকলের খুবই পছন্দ হবে। তৈরি হয়ে গেল শীতকালীন অনেক রকম সবজি দিয়ে আর ডিম দিয়ে Chirer polao বা পোহা। একটা প্লেটের মধ্যে আমি কিছুটা পরিমাণে পোহা নামিয়ে নিচ্ছি। ওপর থেকে একটু ডিমের ঝুড়ি ছড়িয়ে দিয়েছি। আরও একটু সুন্দর দেখানোর জন্য আমি একটু সস দিয়ে দেবো। দেখতে সুন্দর লাগবে এবং একটু টক ঝাল লাগবে, সেই জন্য সসটা দিয়েছি। যারা পছন্দ করেন না দেবেন না। আশা করি আপনাদের ভালো লাগলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।